তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ও আজকে থাম্বনেল ও টাইটেল থেকে বুঝেই গেছো, দেখো চারিদিকে এসআইআর তো চলছে। 2002 সালের লিস্ট যেরকম লাগছে, 2025 সালের একটা আছে ডার্ফ রোল, একটা আছে তোমাদের ফাইনাল রোল। এবার আমাদের কিন্তু লাগবে হচ্ছে ফাইনাল রোল। অনেকে না ডার্ফ রোলটা বের করছে, যেটা কিন্তু 2024 অনুযায়ী। 2025-এর ফাইনাল রোলটা তোমরা খুব সহজে কীভাবে বের করবে সেটা আমি আজকে দেখাবো। ও ধরো তোমাদের অত লিস্ট খোঁজারও দরকার নেই, একটা শর্টকাট পদ্ধতি দেখাবো যেটা ইসিআই নিজেই জারি করেছে, যার মাধ্যমে তোমরা খুব সহজে ভোটার লিস্টটা, মানে যেখানে তোমাদের নাম আছে, আরও সহজে খুঁজে বের করতে পারবে। তো চলো বেশি দেরি না করে শুরু করি। সবার প্রথমে তো তোমরা চলে আসবে এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আমি লিঙ্কটা নিচে দিয়ে দেবো আমাদের ওয়েবসাইটে। ঠান্ডা লেগেছে বিশাল। তো এই ওয়েবসাইটে চলে আসার পর তোমরা সিম্পলি যদি এখানে ওপরে দেখতে পাও তো খুব ভালো কথা, যদি না দেখো এখানে কিন্তু আসছে, নিচের দিকে একটু আসলে এবার আমাদের তো ডেলি পোস্ট আপডেট হতে থাকে, যদি কোনো কারণে না পাও এখানে ক্লিক করবা, করার পর এখানে 2025 লিখবা। সিম্পলি 25 লিখলে দেখো একদম টপে চলে আসবে। তো এটাতে ক্লিক করবে আর এখানে তোমরা তোমাদের মতন পড়ে নেবে, স্টেপ দেওয়া আছে। এবার এই জায়গাটা কি করে করবে আমি একটু দেখিয়ে দিই একবার তোমাদেরকে। এখানে কি লেখা দেখো, পশ্চিমবঙ্গ 2025 সালের voter list download direct link. এখানে ডাউনলোড লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমাদের ওয়েবসাইটে চলে যাবে। এবার এইটা করার আগে তোমাদের কিন্তু জানতে হবে যে কীভাবে তোমরা ভোটার লিস্টটা বের করবে, মানে খুব সহজে, আমি সহজ পদ্ধতি দেখাবো। তার জন্যই দেখো এখানে আর একটা লিঙ্ক দেওয়া, পশ্চিমবঙ্গের 2025 সালের ভোটার লিস্ট নাম খুঁজে বার করা সহজ লিঙ্ক বলে লেখা আছে। তো খুঁজুনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো এই ওয়েবসাইটে তোমরা চলে আসবে। এখানে কি, এটা ইসিআইডি নিজস্ব ওয়েবসাইট, কি লেখা, search in electoral roll. Electoral রোলে এখানে এসে তোমাদের এখানে ভোটার নাম্বার দিতে হবে। তো আমি এখানে একটা ভোটার নাম্বার দিয়ে সার্চ করি প্রথমে। তো দেখো বন্ধুরা, খুব সহজে কিন্তু এখানে লিখে দেওয়ার পর তোমরা সার্চে ক্লিক করবে, এই সার্চে এই জায়গাটা তোমরা ক্লিক করবে। তো আমি কিন্তু এখানে দেখো তোমরা যে সার্চে ক্লিক করবে এরকম কিন্তু অপশান চলে আসবে। আমি এখানে ডিটেলসগুলো হাইড করে দিয়েছি because security রিজনের জন্য। তো এখানে কিন্তু তোমাদের এপিক নাম্বার দেওয়া থাকবে। এই জায়গাটা যার ভোটার কার্ডের নাম্বার তোমরা দিয়েছো তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লেখা থাকবে। তার যে গার্জেন আছে আমার রিলেটিভ নেম দেওয়া থাকবে, তার স্টেট এখানে দেখতে পাচ্ছ West Bengal লেখা, কোন ডিস্ট্রিক্টে সে পড়ে ও ডিস্ট্রিক্ট কোডটা এখানে দেওয়া থাকবে, কোন অ্যাসেম্বলি কনস্টিটিউশন মানে কোন বিধানসভার অন্তর্গত, কোন পার্ট, কোন পোলিং স্টেশন, সিরিয়াল নাম্বার। এই কটা জিনিসের মধ্যে তোমাদের কিন্তু খুঁজতে লাগবে হচ্ছে টোটাল তিনটে জিনিস।
চারটে জিনিস সরি, তার মধ্যে থেকে দুটো জিনিস মেন লাগবে, EPIC number, name, part number আর হচ্ছে তোমাদের পোলিং নাম্বার। পার্ট, এই কটা হচ্ছে মেন, আর তার মধ্যে থেকে এই তিনটে জিনিস হচ্ছে মেন জিনিস, সরি এই চারটে জিনিস হচ্ছে মেন জিনিস। এই চারটে তোমাদেরকে খুঁজতে কাজে লাগবে। তো কীভাবে খুঁজবো চলো এবার এটা দেখায়। আর তোমরা চাইলে এই ভিউ ডিটেলসে ক্লিক করে আরও বেশি ডিটেলস দেখতে পারো, সেটা ওখান থেকে তোমরা বুঝতে পারবে। চলো দেখাই এবার কীভাবে তোমরা এই কটা জিনিসের মাধ্যমে খুঁজবে। তো এরপর দেখো আমাদের কিন্তু এখানে খোলা আছে, আমাদের কিন্তু এই জায়গাটা খোলা আছে, দেখতে পাচ্ছ যে অপশানটা তোমাদের এটা লাগবে। এরপর কিন্তু আবার 2025 লিখলে মানে এখানে চলে আসবে। এবার এখানে এসে কি করবে, আগেরবার তো এটা লিখেছিলে, এবার ডাইরেক্ট লিঙ্ক বলে লেখা, এই উপরের এটা থেকে তোমরা ক্লিক করবে ডাউনলোড লিঙ্কে। ক্লিক করার পরে তোমাদের যে ডিস্ট্রিক্ট দিয়ে দেবে, আমাদের এরকম নদী আমি দিয়ে দিলাম, কোন কনসালটেন্সির মধ্যে পড়ে, কোন বিধানসভা আমি দিয়ে দিলাম, ল্যাঙ্গুয়েজ যেটা খুশি তোমরা নিতে পারো। আর এবার এই জায়গাটা হচ্ছে মেন, অনেকে কিন্তু এই ডার্ফ রোল ক্লিক করছে, ডার্ফ রোল ক্লিক করলে কিন্তু 2024-এর লিস্ট বেরোবে, যেটা খসড়া তালিকা বলে। আমাদের কিন্তু লাগবে ফাইনাল রোল। তো ফাইনাল রোলে ক্লিক করলাম, ক্যাপচারটা একবার রিফ্রেশ করে নেবো, অনেক সময় প্রবলেম থাকে। এখানে ক্যাপচারটা দিয়ে দেবে তোমরা। দিয়ে দেওয়ার পর যত নম্বর পার্ট তোমাদের, যত নম্বর তোমাদের পার্ট, সে পার্ট অনুযায়ী তোমরা এখান থেকে দিয়ে দেবে। এখান থেকে যে এটাতে আগে যাবে, এটাতে পরে যাবে, এখান থেকে ক্লিক করবে। করার পর এখান থেকে তোমাদের যে পার্টটা সেটা তোমরা দিয়ে দেবে। তো আমার এইটা যেরকম 106 নম্বর পার্ট, তো আমি 106 নম্বর পার্টের এই যে বক্সটা এটাতে টিক করব। টিক করার পর উপরে চলে এসে যে ডাউনলোড সিলেক্টেড PDF এখানে ক্লিক করবে। এবার একটু ওয়েট করবে। এখানে দেখো দুটো অপশান দিচ্ছে, সাকসেস আর ইরর। কিন্তু আমাদের কিন্তু এটা সাকসেস হতে হবে। তো একটুখানি ওয়েট করবে, একটু টাইম লাগে, কারণ ভোটের ওয়েবসাইট তো বিজি থাকে। তো এই দেখো সাকসেস হয়ে গেছে ইতিমধ্যে। হওয়ার পরে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোডে এসে এবার তোমরা সেভে ক্লিক করবে। করার পর এটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। এবার আমরা এটাকে ওপেন করব। তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের দেখো ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর এবার তোমরা আগের ওয়েবসাইটে আবার ফিরে আসবে, যেখান থেকে তোমাদের নাম সার্চ করেছিলে।
তো এরপর চলে আসতে হবে এখানে দেখো সিরিয়াল নাম্বার কোনটা, সিরিয়াল নাম্বার হচ্ছে এইটা। তোমাদের এইখানে যে সিরিয়াল নাম্বারটা দেখানো হয়েছিল এই যে সিরিয়াল নাম্বারটা তোমাদের এখানে দেখো দেখতে পাচ্ছ, এখানে হয়তো তোমাদের একটা লাইন সিলেক্ট করা আছে, ওই সিলেক্টের নিচে যে নাম্বারটা থাকবে সেটাই হচ্ছে এই নাম্বারটা। তো তোমরা সেটা অনুযায়ী এখানে চলে আসলে খুব সহজেই পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে একটা নতুন কিছু সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। টাটা।